চাঁদপুর গ্রামটা ছোট, শান্ত আর নিরিবিলি। চারদিকে ধানক্ষেত, পুকুর, বাঁশঝাড় সব মিলিয়ে গ্রাম যেন ছবির মতো। তবে গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল তালগাছ। গাছটা এত উঁচু যে মাথা তোলেও একবারে শীর্ষ দেখা যায় না। লোকজন বলে, এই তালগাছের নিচে নাকি ভূত আছে। রাত নামলেই গাছটা ভৌতিক হয়ে ওঠে। অনেকেই বলে তারা অদ্ভুত শব্দ শুনেছে, কেউ ফিসফিস করে ডাকে, আবার কেউ হাওয়ায় ভেসে বেড়ানো ছায়া দেখেছে।
বাবা, রাত হয়ে গেলে ওই তালগাছের কাছে যাস না, না হলে ভূত ধরে নিয়ে যাবে।
তিন বন্ধুর কৌতূহল। গ্রামে তিনজন অবিচ্ছেদ্য বন্ধু ছিল, রাহুল, অনিক আর সৌরভ। তিনজনেই কিশোর, দুষ্টুমির শেষ নেই। তবে একটা ব্যাপারে তারা একেবারেই এক, সব সময় রহস্যের পেছনে ছুটে বেড়ায়। এক সন্ধ্যায় হাট থেকে ফেরার সময় তালগাছের সামনে দিয়ে যাচ্ছিল তারা। হঠাৎ অনিক থেমে বলল,
শোনো, আজকে কি আমরা একবার ওখানে দাঁড়াবো? দেখি তো ভূতের গল্পটা আসল নাকি গাঁজাখড়ি।
না রে বাবা, আমি এসব ঝামেলায় যাব না। লোকজন বলে সত্যিই নাকি সেখানে অশরীরী শক্তি আছে।
আরে ভূত বলে কিছু নেই, বিজ্ঞান পড়িস না, সবই মানুষের কল্পনা।
আজ রাতে প্রমাণ হোক, দেখা যাক সত্যিই কিছু আছে কি না।
তিনজনেই ঠিক করল, রাত নামলে তারা তাল গাছের নিচে যাবে।
অশরীরীর ডাক। রাত সাড়ে নয়টার দিকে তারা আবার তালগাছের কাছে এলো। চারপাশ নিস্তব্ধ। আকাশে আধো আলো, মেঘের ফাঁক দিয়ে চাঁদের কিরণ পড়েছে। হঠাৎ হাওয়া বইতে লাগল। তালপাতার ফাঁক দিয়ে যেন কারো ফিসফিস শব্দ ভেসে এলো।
এসো, এসো।
কে রে? কে ডাকল?
কে আছে এখানে? বেরিয়ে আয়।
তারপরই তারা শুনতে পেল এক অচেনা গভীর গলা।
তোমরা কেন এসেছ? এটা আমার জায়গা।
তিনজনই একসঙ্গে পিছিয়ে গেল। ভূতের আবির্ভাব। গাছের গুড়ি থেকে ধোঁয়ার মতো কিছু বেরোতে লাগল। আস্তে আস্তে সেটা মানুষের আকৃতি নিল। কালো ছায়া, লাল জলজলে চোখ, গলার স্বর বজ্রপাতের মতো।
তুমি তুমি ভূত?
হ্যাঁ, বহু বছর আগে গ্রামের লোকেরা আমাকে আগুনে পুড়িয়ে মেরেছিল। আমি ছিলাম তান্ত্রিক। সাধনা অসম্পূর্ণ রয়ে গেছে, তাই আমি মুক্তি পাইনি। প্রতি রাতে আমি এই গাছে থাকি।
আতঙ্ক আর লড়াই। হঠাৎ সৌরভ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ভোলানাথের ছায়া তার দিকে ঝুঁকল।
না, ওকে ছেড়ে দাও।
আমরা তোমাকে কষ্ট দিতে চাইনি, দয়া করে আমাদের কিছু করো না।
তোমরা সাহস করে আমার কাছে এসেছ, তাই তোমাদের মারব না। তবে মনে রেখো, আর কোনোদিন রাতে এই গাছের কাছে আসবে না।
এরপর হাওয়ার ঝাপটায় ছায়াটা মিলিয়ে গেল, তালপাতার শব্দও থেমে গেল। পরদিন সকালের ঘটনা।
গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ ছিলেন হরিপদ মহাশয়। তিনি তিন বন্ধুকে ডেকে নিয়ে বললেন,
তোমরা যা দেখেছ সব সত্যি। আমি ছোটবেলায় দেখেছি ভোলানাথকে। তিনি ছিলেন ভয়ঙ্কর তান্ত্রিক। কালো জাদু দিয়ে গ্রামের লোকদের ভয় দেখাতেন। একদিন সবাই মিলে তাকে ধরে তাল গাছের নিচে পুড়িয়ে মেরেছিল। তখন থেকে তার আত্মা এই গাছ ছেড়ে যায়নি। তোমরা যা দেখেছ সব সত্যি।
তারপর থেকে রাহুল, অনিক আর সৌরভ আর কখনো রাতে তালগাছের কাছে যায়নি। দিনের বেলায় গাছটা সাধারণ মনে হলেও রাত নামলেই চারদিকে ভয় ছড়িয়ে পড়ে।
ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে একটা লাইক দিয়ে দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমাদের আগামীর পথ চলার অনুপ্রেরণা।